বিদ্যালয়ের প্রধান শিক্ষক বহুরূপী গোলাপ সুন্দরী সেজে খেলার মাঠে হাজারো দর্শকের মাঝে বাল্যবিবাহ সচেতনতা প্রচার করছেন। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর স্টেডিয়ামে 2025 এমএলএ কাপ ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছিল। কানায় কানায় ভর্তি মাঠে দর্শক। এই খেলার মাঝেই এক বহুরূপী বেশ ধারণ করে মাঠের কোনায় কোনায় ঘুরে বেড়াচ্ছে। হাতে ব্যানার, তাতে লেখা, "রক্তদান মহান দান, বাল্যবিবাহ বন্ধ করুন, গাছ লাগান, পৃথিবী বাঁচান", এই ধরনের নানান উপদেশ ও সচেতনতা। তার নাম জিজ্ঞাসা করতেই তিনি বলেন, তার নাম গোলাপ সুন্দরী। তিনি সমাজকে সচেতন করার জন্য ঘুরে বেড়াচ্ছেন। তার আসল পরিচয়, তিনি একজন প্রধান শিক্ষক। খানাকুল মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি। তার বাড়ি হুগলি জেলার খানাকুলে। তার অরিজিনাল নাম দেবাশিস মুখোপাধ্যায়। প্রধান শিক্ষকের এই কাজ দেখে রীতিমতো হতবাক সকলেই। তার এই ধরনের রূপ এবং তার সচেতনতার কারণ জানতে চাইলে তিনি জানান, মানুষের সচেতন হওয়া প্রয়োজন রয়েছে, বাল্যবিবাহ রোধ করতে হবে, এই পৃথিবীকে বাঁচাতে গেলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। তাই মানুষকে সচেতন করার জন্য তিনি প্রচার করছেন। তবে এই বহুরূপী হওয়ার কারণ হিসেবে তিনি জানান, সাধারণ মানুষ হিসেবে প্রচার করলে মানুষ গুরুত্ব দিচ্ছিলেন না তাকে, তাই তিনি এই গোলাপ সুন্দরীর বেশ ধারণ করেছে। গোলাপ সুন্দরী হয়ে যখন মানুষের সামনে যাচ্ছে, তখন সকলে আগ্রহ সহকারে দেখছে। তিনি মনে করছেন, এভাবে তার এই জার্নি একদিন সফল হবেই। তিনি জানান, বিদ্যালয়ের পঠন পাঠনের শেষে এবং ছুটির দিনে তিনি রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ান এইভাবে সচেতনমূলক প্রচারে। শিক্ষক মহাশয়ের দাবি, তিনি পায়ে হেঁটে দিল্লি পর্যন্ত গিয়েছেন এই সচেতনমূলক প্রচার নিয়ে।
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায় এবং আমার যে এই পোশাকটা দেখছেন, এটা বহুরূপী পোশাক। এটার নাম হচ্ছে গোলাপ সুন্দরী। আমি এসেছি হুগলির খানাকুল থেকে। খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে আমি প্রধান শিক্ষক এবং আমি বিভিন্ন জায়গায় খেলায় মেলায় যেখানে মানুষ জড়ো হয় সেখানে আমার এই প্রচারগুলো করি। রক্তদান করুন, রক্তদান মহান দান, বাল্যবিবাহ বন্ধ করুন, শিশু নির্যাতন বন্ধ করুন, গাছ লাগান পৃথিবী বাঁচান। আমি শুধু গাছ লাগান পৃথিবী বাঁচান বলি না, আমার টার্গেট রয়েছে আগামী 10 বছরের মধ্যে 50,000 ভালো কলমের আম গাছ মানুষের হাতে তুলে দেওয়া। অলরেডি আমার প্রায় 10,000 মতো দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমি পয়সা দিয়ে কিনে বিলি করি। এবং বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখার কথা বলি এবং সাপে কামড়ালে অবশ্যই হসপিটালে যান আর তামাকজাত দ্রব্য বর্জন করার কথা বলি। এইগুলো বলে আমি বিভিন্ন জায়গায় যাই। এখান থেকে আমি এসেছি বিষ্ণুপুরে, এখানে খেলা হবে আমি শুনেছি, এমএলএ কাপ খেলা হচ্ছে। বিষ্ণুপুরবাসীর কাছে আমি আমার এই ক্যাম্প প্রচারগুলো করার জন্য আমি শুধু খানাকুল থেকে আমি এখানে এসেছি, হুগলি জেলার খানাকুল থেকে প্রায় 3 ঘন্টার ওপর বেশি গাড়ি জার্নি করে আমি এখানে এসেছি, নিজের খরচে আমি এসেছি এই প্রচারগুলো।
এই প্রচার করার জন্য এই বেশ কেন? এর বিশেষত্ব কি?
এই বেশ কেন? আমি দেখেছি আমি যদি সাধারণ বেশে প্রচার করি মানুষের মধ্যে অতটা এফেক্ট হয় না, কিন্তু যখন এই বহুরূপী পোশাকটা পরি, গোলাপ সুন্দরী সাজি, মানুষ সবাই তাকিয়ে দেখে আমার দেখে যে এই মানুষটা কি বলতে চাইছে, কি হাতে আমার যে ব্যানারটা আছে কি বলতে চাইছে সেটা দেখে, আমার প্রচারটা অনেক সহজ হয়ে যায়। আর বহুরূপীদের মানুষ ভুলে গেছে, তাই বহুরূপী পেশা যে একটা আমাদের যে লোকশিল্পের আওতায় পড়ে বহুরূপীরা, এবং সেইটা সম্বন্ধেও মানুষের মধ্যে একটা সচেতনতা, তারা একটা জানলো যে বহুরূপী কেমন হয়, সেটাও বিষয়ে আমি ওই জন্যই বহুরূপী সাজি।
এর আগে কোথায় কোথায় গেছেন হেঁটে বা কিছু?
আমি এর আগে পায়ে হেঁটে দিল্লি গিয়েছিলাম, দিল্লি পার্লামেন্ট পর্যন্ত গিয়েছিলাম পায়ে হেঁটে।
প্রচারের জন্য?
হ্যাঁ, প্রচার করতে করতে, এই প্রচার করতে করতে পায়ে হেঁটে অযোধ্যা রাম মন্দির গেছি, পায়ে হেঁটে আমি দার্জিলিং গেছি, পায়ে হেঁটে আমি দীঘা গেছি। আমার ছুটির দিনগুলো, গ্রীষ্মের ছুটি, পুজোর ছুটিগুলোকে আমি ব্যবহার করি এবং যে কোনো ছুটির দিন, শনিবার, রবিবার, যেহেতু আজ রবিবার ছুটি আছে, ছুটির দিনগুলো আমি বিভিন্ন খেলায় মেলায় বিভিন্ন জায়গায়, বর্ধমান বলুন, মেদিনীপুর, কলকাতা, 24 পরগনা, সমস্ত জায়গায় আমি প্রচার করে বেড়াই।
অন্য সময় স্কুল করেন?
হ্যাঁ, অন্য সময় আমি স্কুল করি। আমার স্কুলের নাম মাঝপুর প্রাথমিক বিদ্যালয়। এবং আমি স্কুলে তো আমি একটা আমার এ করেছি লোকসানের দোকান, ছোট ছোট বাচ্চাদের যাতে কম দামে জিনিস দেওয়া যায়, পাইকারি রেট থেকেও আমি কিনে তার থেকেও কম দামে আমি দিই, আমার লোকসান করি। সেই হিসেবে বাচ্চাদের আমি যেহেতু একটা পিছিয়ে পড়া স্কুলের প্রধান শিক্ষক, পিছিয়ে পড়া এলাকা, সেখানে বাচ্চাদের যে খাতা বাজার থেকে তারা 25 টাকা কেনে, আমি সেই খাতা 15 টাকায় বিক্রি করি বাচ্চাদিকে। পেন, খাতা, শিক্ষা সামগ্রী সমস্ত কিছু আমি একটা স্কুলের দোকান করেছি, যার নাম দিয়েছি লোকসানের দোকান। আমি এইভাবে মানুষের মধ্যে, আমি যেহেতু শিক্ষক, শিক্ষককে বলা হয় সমাজ গড়ার কারিগর, তাই আমি চাই সমাজের কিছু যদি ভালো করে যেতে পারি, তাই আমি এই কাজগুলো আমি করে যাই।
আপনার নাম?